Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমি প্রথমে এখানে দেখাই যে nifty তে মার্কেট কীভাবে রিয়াক্ট করেছে। দেখুন, nifty তে মার্কেট ফার্স্টে কালকে যেটা বলেছিলাম, ডোজির পরে যে ক্যান্ডেল হয় সেই ক্যান্ডেলকেই কিন্তু nifty ফলো করছে বা মার্কেট ফলো করে। এক্স্যাক্টলি যেখানে যেখানে ডোজি তৈরি হয়েছে সেখানে সেখানে দেখবেন তারপরে যে ক্যান্ডেল প্রভাব করেছে সেই ক্যান্ডেলের প্রভাবেই কিন্তু মার্কেট চলে। এবং ডোজির ঠিক পরেই যখন মার্কেট ক্যান্সেল আউট করেছে উপরের সেলারদেরকে, তাহলে পজিটিভিটি হবে এবং সেই অনুযায়ী পজিটিভিটি হয়েছে তেইশ হাজার একশো থেকে তেইশ হাজার তিনশো চোদ্দো, অর্থাৎ দুশো পয়েন্টের nifty তে কিন্তু আপসাইড হয়েছে। অর্থাৎ এরপরে আমরা মার্কেটে কী করব? দেখুন, এরপরে মার্কেটে কিন্তু টার্গেট যেটা রয়েছে সেই টার্গেট এরিয়ার জন্যই মার্কেট কাজকর্ম করবে। অর্থাৎ তেইশ হাজার চারশো উনিশ এই লেভেলটা কিন্তু আসতে পারে মার্কেটে খুব শীঘ্রই, এবং তার উপরের সাইডে আপসাইডে তেইশ হাজার ছশো এগারো, এই দুটো লেভেল আছে আপসাইডে। এই দুটো লেভেল কিন্তু মার্কেট আসতে চলেছে, বা এই দুটো লেভেলকে মার্কেট খুব তাড়াতাড়ি এখানে একটা টার্গেট করবে যে এই দুটো লেভেলকে খুব তাড়াতাড়ি অ্যাচিভ করে নেওয়ার জন্য। এবং এই দুটো লেভেল লেভেল অ্যাচিভ হওয়ার পরে মার্কেট কী করতে পারে? দেখুন, দুটো লেভেল অ্যাচিভ হওয়ার পরে মার্কেট এখানে বুল ট্র্যাপ তৈরি করতে পারে, এবং যেটি মার্কেটে কিন্তু খুব একটি খারাপ অবস্থা হবে বুলদের জন্য। কারণ বুলরা এতদিন পরে এখানে যখন মার্কেটে একটি রাস্তা পাচ্ছে আপসাইডে যাওয়ার জন্য, তখন যদি সেটা বুল ট্র্যাপ হয় এবং মার্কেট এখান থেকে ট্র্যাজিক ফল হয়, তাহলে মার্কেটে কিন্তু অনেকটা ফল হতে পারে, এবং ততটা ফল কিন্তু মার্কেটে যতটা আপসাইডে গেছে তার ডবল, অর্থাৎ সেই ভ্যালুটা তো মার্কেট থেকে ওয়াইপ আউট ওয়াইপ আউট হবেই, এবং তাছাড়াও মার্কেটে এক্সট্রা ভ্যালু কিন্তু ওয়াইপ আউট হওয়ার চান্স কিন্তু মার্কেটে <coughs> রয়েছে। Sorry for that. So মার্কেটে আমরা এখন কি পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি? দেখুন, এখন যে পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি সেটি হলো মার্কেটে একটি স্টপ লস নিয়ে পজিশনালি কাজকর্ম করা যেতে পারে, এবং স্টপ লসটি হবে এই লেভেল। এই লেভেলটি স্টপ লস রেখে মার্কেটে আপসাইডের জন্য আমরা কাজকর্ম করতে পারি, এবং লেভেল টু লেভেল মার্কেট যখন এই লেভেলে আসবে আমাদের স্টপ লস কিন্তু এই লেভেলে তুলে নেবো আমরা। মার্কেট এই লেভেল অ্যাচিভ করার পরে মার্কেট যখন এই লেভেলের জন্য আসার চেষ্টা করবে তখন কিন্তু আমরা স্টপ লস তুলে এই যে লেভেলটা আছে এই লেভেলের কাছাকাছি মার্কেটকে আমরা নিয়ে আসবো। অর্থাৎ লেভেল টু লেভেল ওয়াইজ মার্কেটে কাজ করতে হবে, এবং স্টপ হয়ে গেলে মার্কেট থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে, কারণ এই মার্কেট ট্র্যাপ করে অনেকটা নিচে কিন্তু নিয়ে আসতে পারে। প্রত্যেকের পুরো ভ্যালু ওয়াইপ আউট করার ক্ষমতা কিন্তু এই ধরনের মার্কেট রাখে, যেখানে কি বুল বেয়ারদেরকে ট্র্যাপ করা হয় প্রথমে, তারপরে বুলদেরকে ট্র্যাপ করা হয়, এবং বুল ট্র্যাপ খুবই খারাপ জিনিস, কারণ বুল একবার ট্র্যাপ হয়ে গেলে বুল কিন্তু সহজে সেখান থেকে বেরোতে পারে না। বেয়াররা কিন্তু সহজে বেরিয়ে যায় মোমেন্টাম না থাকলে, বুলরা কিন্তু সহজে বেরোতে পারে না। সো এটি গেল আমার nifty অ্যানালাইসিসের চার্ট। আমি যদি bank nifty খুলে নিই তাহলে কি দেখতে পাবো? ব্যাংক নিফটির চার্ট আমি যদি এখানে খুলি, সো এটি হলো bank nifty ইন্ডেক্স ফিউচারের চার্ট খুলে নিলাম। সো দেখুন ফিউচারের ক্ষেত্রে মার্কেটে কালকের মতোই আজকেও ব্যাংক নিফটিতে অনেকটা বাইং হয়েছে এবং দেখুন এখানে একটি টু হান্ড্রেড ডেজ ইএমএ এবং ফিফটিন ইএমএ কাছাকাছি আসার চেষ্টা করছে। এই কাছাকাছি আসলে ইএমএ কী হয়, bank nifty কিন্তু ফার্দার ফল হওয়ার সম্ভাবনা এক্ষেত্রে বেড়ে যায় এবং বাড়ার পরে মার্কেট কিন্তু ফাইনাল যে বটম অর্থাৎ ফাইনাল সাপোর্ট কিন্তু মার্কেট তৈরি করে। অর্থাৎ এখান থেকে মার্কেটে যদি ক্রস ওভার তৈরি হয় তাহলে কিন্তু মার্কেট সেখান থেকে নিচে এসে এবং ফাইনাল বটম হওয়ার ইঙ্গিত দেয় যে মার্কেটে ফাইনাল বটম লাগতে চলেছে এবং সেটি কিন্তু এখানে হতে পারে। এবং সেই ধরনের পাস্ট ভিউ আমি আপনাদের এই চার্টেই দেখাবো। তবু আমি আলোচনা করে নিতে আগামী দিনগুলোতে আমি কী করব। দেখুন ফিফটিন মিনিট চার্টে আমি চলে যাই ইন্টারডের জন্য যারা কাজকর্ম করেছেন। দেখুন ফিফটিন মিনিটের জন্য কিন্তু কোনো ট্রেডিং প্ল্যান আজকে ছিল না। সো ডেইলিতে আমরা টার্গেট লেভেল ওয়াইজ কাজকর্ম কাজকর্ম করতে পারি। সেক্ষেত্রে দেখুন উনপঞ্চাশ হাজার পাঁচশো এই লেভেলটি ব্যাংক নিফটিতে আসতে চলেছে এবং নেক্সট যে টার্গেট bank nifty করবে সেটা হলো পঞ্চাশ হাজার তিনশো, অর্থাৎ সেখান থেকেও আটশো পয়েন্ট দূরে কিন্তু সি দিকে মার্কেট টার্গেট করবে উপরের দিকে নিয়ে আসার জন্য। এবং একটি ডব্লু কনফার্ম করছে এখানে, সেহেতু মার্কেটে কিন্তু বড় সড়ো আপসাইডের সম্ভাবনা রয়েছে। যদি এই মার্কেটের যে অমাবস্যা রয়েছে অর্থাৎ মুন ফেজের যে নিউ ফুল মুন রয়েছে, সেই ফুল মুন নিউ মুন রয়েছে, সেই নিউ মুনের এরিয়া যদি কেটে যায় তাহলে কিন্তু ফুল মুনে গিয়ে আমরা পুরোপুরি একটা বড় সড়ো আপসাইডের সম্ভাবনা আমরা পেতে পারি যদি মার্কেট এখান থেকে ফার্দার ফল না হয়। এবং যেটা বলছিলাম ফিফটি এমএ এবং টু হান্ড্রেড ডেজ ইএমএ যদি ক্রস হয় তাহলে মার্কেটে কিন্তু ফল অর্থাৎ লাস্ট ফল মার্কেটে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লাস্ট ফলের পরে মার্কেট কিন্তু সেখান থেকে বটম হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন সেটি কবে হয়েছিল লাস্ট লাস্ট ঘটেছিল, আমি যদি এখানে দেখাই তাহলে চার্ট অনুযায়ী দু হাজার দশই মে দু হাজার বাইশ সালে, এবং কখন হয়েছিল সেটি হয়েছিল এই জায়গাতে অর্থাৎ তেত্রিশ হাজার আটশো চুয়ান্ন, অর্থাৎ তেত্রিশ হাজার আটশো চুয়ান্ন একটি ফাইনাল বটম এরিয়া কিন্তু আমরা ধরতে পারি। এখান থেকে মার্কেট আপসাইডে গেছে, তারপরে মার্কেট নিচে এসছে জাস্ট একটুখানি নিচে, অর্থাৎ ফাইনাল বটম মার্কেট এখান থেকে লাগিয়েছে, এখান থেকে এখানে, তারপরে কিন্তু মার্কেট আপসাইড, ফুল আপসাইড তো ফুল আপসাইড চুয়ান্ন হাজার, পঞ্চান্ন হাজার, ছাপ্পান্ন হাজারের মার্কেট চলে গেছে। আমি আরও দেখাবো মার্কেটে এরকম ধরনের সিনারিও কখন কখন হয়েছে এবং তখন তখন মার্কেটে কীরকম। দেখুন সবচেয়ে বড় যে ক্র্যাশ, কোভিডের ক্র্যাশ, সেটি কিন্তু হয়েছে এখানে এখানে অর্থাৎ মার্কেটে সেখানটা কখন তৈরি হয়েছে, এখান থেকে যদি আমি এটা করে নিই তাহলে দেখুন মার্কেটে হয়েছে তেরোই মার্চ দু হাজার কুড়ি, অর্থাৎ তেরোই মার্চ দু হাজার কুড়িতে কিন্তু মার্কেটে ফাইনাল বটমের ইঙ্গিত দিয়েছে যে মার্কেট কিন্তু ফার্দার ফল না হতে পারে। সো সেখান থেকে মার্কেট এখানে অর্থাৎ বাইশ হাজারের মার্কেট ষোলো হাজারে গেছে, ফাইনাল বটম খুব তাড়াতাড়ি চলে এসছে এবং সেখান থেকে মার্কেট কিন্তু র্যালি শুরু করেছে, মার্কেট র্যালি কন্টিনিউয়াসলি ওপরের দিকে চলেছে। সো ফাইনাল বটমের ইঙ্গিত কিন্তু মার্কেটে যখনই ক্রস ওভার হয় তখনই কিন্তু ফাইনাল বটমের, এখানে দেখুন যখন ক্রস হয়েছে ফাইনাল বটমের ইঙ্গিত দিয়েছে, মার্কেট কিন্তু আপসাইডে গেছে।
এখানেও তাই ফাইনাল বটম, এখানে বটম তৈরি হয়েছে, মার্কেট আপসাইডে গেছে, এখানে বটম তৈরি হয়েছে মার্কেটে, মার্কেট আপসাইডে গেছে, এখানে বটম তৈরি হয়েছে, মার্কেট আপসাইডে গেছে, এখানে বটম তৈরি হয়েছে, মার্কেট কিন্তু তারপরে আপসাইডে গেছে। সো বটম তৈরি হয় যখনই আপনার হচ্ছে যখন ফিফটি এমএ এবং টু হান্ড্রেড ইএমএ ক্রস হয় অ্যাকচুয়ালি। সো এখানে দেখুন ক্রস হয়েছে, এখান থেকে ফাইনাল বটম এখানে তৈরি হয়েছে এবং মার্কেটে ফার্দার ফল, ফার্দার বিয়ার যে অ্যাটাক, বিয়ার ফ বিয়ারের যে ভয়, সেই ভয় কিন্তু মার্কেট থেকে দূর হয়ে যায় একবার ক্রস হয়ে গেলে, এবং বিয়ারের ভয় দূর হয়ে গেলে তখন কিন্তু মার্কেটে বিয়ারদের অ্যাচিভমেন্ট হয়ে যায়। বিয়াররা কী কী করতে চাইছিল, বিয়ারদের সেটা অ্যাচিভ হয়ে যাওয়ার পরেই মার্কেট কিন্তু ফার্দার আপসাইডে যাওয়ার চেষ্টা করে। এখানে এখানেও দেখুন, এখানেও ফাইনাল বটম তৈরি হয়েছে এবং সেখান থেকে কিন্তু উপরে গেছে। ক্রসটা আমি দেখাচ্ছি, আপার ক্রস নয়, লোয়ার ক্রস। অর্থাৎ এখানেও দেখুন যখনই ক্রস হয়েছে দু হাজার তেরো সালে আপসাইডে গেছে। মার্কেটে এরকম ধরনের ক্রস যখনই যখনই হবে মার্কেট কিন্তু আপসাইডে যাওয়ার একটি চেষ্টা করে এবং সেখানে যখনই এই ধরনের মার্কেট তৈরি হয় তখন কিন্তু মার্কেটে একটি আপসাইড, নিয়ার টার্ম আপসাইডের সম্ভাবনা থাকে। অর্থাৎ মার্কেটে ফাইনাল বটম আমরা বলতে পারি, যেহেতু ল্যাগিং ইন্ডিকেটার। সো মার্কেট এখানে ক্রস করলে মার্কেট জাস্ট এখান থেকে ফল হয়ে আটচল্লিশ হাজারে একবার নেক্সট টাইম অথবা সাতচল্লিশ হাজারে যদি আসে তাহলে কিন্তু এটা ফাইনাল বটম এবং এখান থেকে মার্কেট আপসাইডে ষাট হাজার সত্তর হাজার যাওয়া কিন্তু জাস্ট সময়ের অপেক্ষা। সো চার্ট, পূর্ববর্তী চার্ট দেখে আমরা কিন্তু এটা অ্যানালাইজ করলাম, এটা হবেই বা মার্কেটে এটা চিরসত্য, এটাই ঘটবে এরকম কিন্তু নয়, জাস্ট এরকম ঘটতে পারে এবং সেই অনুযায়ী আমাদের ট্রেড প্ল্যান। অর্থাৎ মার্কেট এখান থেকে যদি এক হাজার দু হাজার পয়েন্ট নিচে যায় তাহলে সেটাই আমরা ফাইনাল বটম ধরে তার নিচে পাঁচশো ছশো পয়েন্টের একটি স্টপ লস লাগিয়ে পজিশনালি যদি আমরা করতে পারি ফিউচারের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের অনেকটা ব্যালেন্স থাকবে। অর্থাৎ ছেচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার থেকেও যদি আপনারা ফিউচারের রেস ধরতে পারেন তাহলে সেই মার্কেট যদি ষাট হাজার সত্তর হাজারে চলে যায় তাহলে কিন্তু মার্কেট আপসাইডে অনেকটা যেতে পারে। সো এই ধরনের ইন্ডিকেটারকে কাজে লাগিয়ে মার্কেটে কীভাবে ট্রেড করবেন তারও কিন্তু একটা পরিকল্পনা আমি আজকে আপনাদের দিয়ে দিলাম। সো ভিডিওটা এইভাবে দেখবেন, ভিডিওর মধ্যে অনেক পরিকল্পনা থাকবে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। So dollar index, dollar index final যে লাভঝাপ করছিল সেটা করে নিয়েছে। এখান থেকে ডলার ইন্ডেক্স নিচে আসা আসার সময়ের অপেক্ষা। এইচডিএফসি ব্যাংক ভালো করেছে, আইসিআইসিআই ভালো করেছে, এসবিআই ভালো করেছে। আমি মনে করি এইচডিএফসি ব্যাংক অনেক ভালো করবে, কারণ কি এইচডিএফসি ব্যাংক দেখুন চলেনি। এইচডিএফসি ব্যাংক দু হাজার কুড়ি সাল থেকে কিন্তু মোটেই চলেনি। এইচডিএফসি ব্যাংককে অনেকে বলছে মোটা হাতি চলতে পারছে না, এইচডিএফসি ব্যাংক ছাড়া মার্কেট চলবে না। সো ব্যাংক নিফটির ক্ষেত্রে বা নিফটির ক্ষেত্রে এইচডিএফসি কিন্তু বিগ পজিটিভিটি দেখায়। যেমন রিলায়েন্স পাঁচ ছ বছর সাত বছর চলেনি, পাঁচশো টাকায় পড়েছিল, তারপরে রিলায়েন্স সেখান থেকে উনত্রিশশো টাকা হয়েছে। এইচডিএফসি আমি মনে করি ষোলোশো টাকায় পড়ে আছে, এখান থেকেও কিন্তু এইচডিএফসি পাঁচ গুণ আশি আট হাজার টাকা হওয়া জাস্ট সময়ের অপেক্ষা। আপনারা ওয়েট করুন, মার্কেটে ভালো সময় আসবে এবং bank nifty কিন্তু ষাট থেকে সত্তর হাজার চলে যেতে পারে, সেটাও মার্কেটে জাস্ট সময়ের অপেক্ষা। সো পাঞ্জাব ব্যাংকের টার্গেট যদি আমি দেখাই উইকলি টার্গেটে, পাঞ্জাব ব্যাংকও কিন্তু তার হাই যে ছিল সেই হাই কিন্তু কখনোই ক্রস করেনি। এখন হাই ক্রস করার জন্য জাস্ট পাঞ্জাব ব্যাংক এগোচ্ছে। পাঞ্জাব ব্যাংকে যদি এরকম মুভ আসে তাহলে মার্কেট কোথায় যাবে ভাবতে পারছেন।
দেখুন পাঞ্জাব ব্যাংক তার হাই লাগিয়েছে দু হাজার দশ সালে দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাত্তর টাকা। এবং এখন পাঞ্জাব ব্যাংক কোথায় কাজকর্ম করছে? এখন পাঞ্জাব ব্যাংক কাজকর্ম করছে, পাঞ্জাব ব্যাংক হাই লাগিয়েছে এটা, এবং এখন কাজকর্ম করছে পাঞ্জাব ব্যাংক একটি বুলিশ প্যাটার্ন এবং ফ্ল্যাগ তৈরি করেছে। বুলিশ ফ্ল্যাগ কেমন হয়? পোল হয় এবং পোলে একটি ফ্ল্যাগ ঝোলে, তারপরে সেই ফ্ল্যাগ আবার উত্থিত হয়, আবার ফ্ল্যাগ হয়, আবার উত্থিত হয়, এইভাবে কিন্তু মার্কেট চলে। পাঞ্জাব ব্যাংকেও দেখুন ভলিউমটা দেখুন, এই ভলিউম কাদের? এত বড় বড় বাইং কে করতে পারবে? আমি আপনি করতে পারবো? এক কোটি টাকা দু কোটি টাকা দিয়ে এই ভলিউম হয়? হয় না। এখানে হাজার হাজার কোটি টাকা পাঞ্জাব ব্যাংকে লেগেছে। এবং পাঞ্জাব ব্যাংক দেখুন এখান থেকে এরকম পোল তৈরি করেছে, ভলিউম ড্রাস্টিক্যালি কম হয়েছে, অর্থাৎ এই সেলিংয়ে কিন্তু ভলিউম নেই, এই সেলিং কিন্তু জাস্ট রিটেল সেলিং, এই সেলিংয়ে ভলিউম ডিক্লাইন, অর্থাৎ ডিক্লাইন ভলিউমে এটা সেলিং হচ্ছে। এরপরে যখন আপসাইডে যাবে এবং পাঞ্জাব ব্যাংক যখন দুশো পঁচাত্তর লেভেলে যাবে, অর্থাৎ এখান থেকে পাঞ্জাব ব্যাংক যখন তিন গুণ হবে, তিন নং সাতাশ, এখন ছিয়ানব্বই টাকায় আছে, তিন নং সাতাশ সাতাশ হবে, পাঞ্জাব ব্যাংক যদি তিন গুণ হয় তাহলে bank nifty কোথায় যাবে? এবং এখান থেকে তিন গুণ হওয়া মানে এই পাঞ্জাব ব্যাংকের টার্গেট এরিয়া কোথায় থেকে? এখান থেকে আপসাইডে যতটা টার্গেট ছিল নব্বই থেকে আপনার ষাট থেকে যে দুশো পঁচাত্তর, দুশো পয়েন্ট, তার উপরেও কিন্তু দুশো পঁচাত্তর থেকে দুশো পয়েন্ট কিন্তু আপসাইডে পাঞ্জাব ব্যাংকের টার্গেট থাকবে। তখন কিন্তু bank nifty আরও আরও আপসাইডে যেতে পারে, সেটা কিন্তু জাস্ট একটি সময় লাগবে কিন্তু হবে। এবং দেখুন আমার টার্গেট এরিয়া সেই অনুযায়ী করা আছে পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে। পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে কিন্তু রিয়াল টার্গেট প্রায় আপনার করা আছে এখানে উনত্রিশশো আঠাশশো উনত্রিশশো পয়েন্টের পাঞ্জাব ব্যাংকের কিন্তু টার্গেট এখানে আসছে। সো এই ধরনের টার্গেট কিন্তু পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে আমরা নিয়ে চলতে পারি, যদিও এই টার্গেটটি একটু ভুল আছে, এত বড় টার্গেট করা আমার এখানে ঠিক হয়নি, কারণ জাস্ট চারশো পাঁচশো পয়েন্ট পর্যন্ত ঠিক ছিল, এটা এটা হয়তো কোনো কারণে ওখান থেকে উপরে উঠে গেছে বা এইভাবে হয়েছে। চারশো থেকে পাঁচশো পয়েন্টের এরকম একটি টার্গেট কিন্তু পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে হওয়া এখানে আমার উচিত ছিল করা। সো আমি সেই অনুযায়ী এখানে করতে গিয়ে জাস্ট কোনো সময় হয়তো ভুল ভ্রান্তিতে উপরে উঠে গেছে। সো পাঞ্জাব ব্যাংকের টার্গেট কিন্তু মার্কেটে এরকম ধরনের টার্গেট কিন্তু মার্কেটে আসতে পারে। সো এটা আমি পরে কারেকশান করে ঠিক করে নেবো কোথায় আমার ট্রেন্ড লাইন করা হবে। পাঞ্জাব ব্যাংকের ভলিউমটা দেখে আপনি এখানে বুঝতে পারছেন কী ধরনের ভলিউম এসছে। এবং পাঞ্জাব ব্যাংকে আমরা টার্গেট করে পাঞ্জাব ব্যাংকে কিন্তু চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আমরা নিয়েছিলাম, যদিও বেশি দিন রাখতে পারিনি অন্য স্টকের জন্য, সেটা কিন্তু পাঞ্জাব ব্যাংকে আমরা সেল অফ করে দিয়েছি। সো কোনো রকম রেকমেন্ডেশন নয়, জাস্ট এডুকেশনাল পারপাসের জন্য এখানে ভলিউম অ্যানালাইসিস এবং bank nifty চার্ট কোথায় যেতে পারে তারও কিন্তু একটা অ্যানালাইসিস এখানে আমি করে দিলাম। সো এরপরে আমরা দেখতে পারি যে ব্যাংক কিন্তু অনেক ব্যাংকই নিচে পড়ে আছে। অ্যাক্সিস ব্যাংক তার ফাইনাল বটম, কোটাক ব্যাংকে দেখতে পারেন ভালো চার্ট এগুলো, এসব চার্ট অ্যানালাইসিস করে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার এখানে কাজকর্ম করতে পারেন। ভোল্টাস, ভোল্টাসের কারেকশান দেখুন, ভোল্টাসের কারেকশান তেরো পার্সেন্ট। আমি এই জন্যই বলি যে স্টকের আর্নিং নেই, তারা যতই উপরে যাক না কেন তারা কিন্তু ডাউন সাইডে আসার সম্ভাবনা প্রবল। সো বুল মার্কেটে ভোল্টাসকে আমরা করেছিলাম আইডেন্টিফাই, যেটি কিনা আমি অনেকবার শেয়ারও করেছি আমার চ্যানেলে, যে সাতশোর কাছাকাছি কিন্তু আমরা বুল মার্কেটে শেয়ার করেছিলাম যে এইসব এরিয়াতে কিন্তু মার্কেটে বাইং চলছে বা বাইং করতে পারেন। সাতশো সাতচল্লিশের যে এরিয়া, এই এরিয়াটাতে কিন্তু আমরা বাইং ইনিশিয়েট বা রেকমেন্ডেশন বা বলুন অ্যানালাইজ করেছিলাম। বিশেষ করে বলতে গেলে কোনো রকম রেকমেন্ডেশন নয়, রেকমেন্ড করার কোনো লোক বা ক্ষমতা আমি রাখি না। সো সেখান থেকে কিন্তু ভোল্টাস বেড়েছে, সাতশো সাতচল্লিশ থেকে ডবল হয়েছে, সাতশো চোদ্দোশো আঠারোশো টাকা পর্যন্ত ভোল্টাস গেছে এবং তারপরে সেখান থেকে ভোল্টাসের সেলিং সেল অফ হচ্ছে। এবং ভোল্টাস দেখুন একটি সাপোর্ট জোনে কিন্তু আছে ভোল্টাস, অর্থাৎ আমি বলবো এখানে ভোল্টাস কিন্তু একটি সাপোর্ট জোনে ভোল্টাস চলে এসছে। এখান থেকে যদি ভোল্টাস কামব্যাক করে, আপসাইডে যায়, তাহলে কিন্তু ভোল্টাসের টার্গেট নেক্সট টু হয়ে যাচ্ছে আপনার এখান থেকে চব্বিশ হাজার চব্বিশশোর কাছাকাছি কিন্তু ভোল্টাসের নেক্সট টার্গেট হয়ে যাচ্ছে। যদি এখান থেকে রিকভার করে, অর্থাৎ রিকভার করে কার উপরে যেতে হবে, রিকভার একটি সাপোর্ট জোনে আছে, এখানে রিকভার করে যদি এইসব ক্যান্ডেলের উপরে একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করে। সো স্টক ওয়াইজ ভালো ভালো স্টক যদি শেয়ার করতে পারে, তবে ভোল্টাসের কিন্তু আর্নিং নেই এবং পি রেশিও যথেষ্ট বেশি, ডেট আছে। সো ভোল্টাসকে আপনি অন্যভাবে দেখতে পারেন, জাস্ট ট্রেডিং প্ল্যানের জন্য দেখতে পারেন, লং টার্মের জন্য কিন্তু ভোল্টাস ততটা কার্যকরী হবে বলে আমার মনে হয় না। আপনার যেটা মনে হবে সেটা করবেন। সো এই ভিডিওটি বানানো এডুকেশনাল পারপাসের জন্য, কোনো রকম রেকমেন্ডেশন নেই, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। Thank you, have a good trading day ahead.